Hello everyone, welcome back to the channel. চলে এলাম আরও একটি নতুন আপডেট নিয়ে। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, যিনি কিনা মেগাস্টার শাকিব খানকে নিয়ে ‘Borbaad’ সিনেমা তৈরি করেছিলেন, তিনি নতুন আরেকটি সিনেমা তৈরি করতে যাচ্ছেন, সেটা আমরা জানি। এই সিনেমাটি 2026-এর ঈদ উল ফিতরে রিলিজ পাবে। সিনেমাটির নাম এখনও কিন্তু প্রকাশ করা হয়নি, বাট সিনেমার গল্প রেডি হয়ে গেছে, শাকিব খানের সাথে কন্ট্রাক্টও হয়ে গেছে। এই সিনেমার শুটিং শুরু হতে যাচ্ছে আগামী সেপ্টেম্বর থেকে। সেপ্টেম্বর থেকে শুটিং শুরু করে কাজ হবে এবং ঈদের আগেই সিনেমাটির সকল ধরনের কাজ কমপ্লিট করে ঈদ উল ফিতরে রিলিজ দেওয়া হবে। এই সিনেমাটি কিন্তু ‘Borbaad’-এর চেয়েও বড় গ্র্যান্ডারে তৈরি হতে যাচ্ছে, এমনটাই কিন্তু Real Energy Production এর প্রযোজক যারা আছেন সুমি এবং আজিম হারুন, তারা আগেই এটা শেয়ার করেছেন। মেহেদী হাসান হৃদয় প্রথম সিনেমাতেই ‘Borbaad’ দিয়ে বাজিমাত করেছেন। পরবর্তী সিনেমায় তিনি আগের সিনেমাকেও ছাড়িয়ে যাবেন, এমনটা প্রত্যাশা মেহেদী হাসান হৃদয় নিজের, প্রোডাকশন হাউসের এবং দর্শক শুভানুধ্যায়ী যারা আছেন শাকিব খানের সকলের। ‘Borbaad’ সিনেমাতে যেটুকু খামতি ছিল সেই জায়গা থেকে আরও ইমপ্রুভ করার প্ল্যান কিন্তু প্রোডাকশন টিমের আছে এবং এই টিমের উপর ভরসা রাখা যায়, কারণ তারা যে সিনেমা উপহার দিয়েছিল গত রোজার ঈদে ‘Borbaad’, সেটার থিয়েটার এক্সপিরিয়েন্স কিন্তু অসাধারণ ছিল। যারা সিনেমাটি হলে বসে দেখেছে তারাই শুধুমাত্র এটা ফিল করতে পারবে। এই সিনেমা মুক্তির পর থেকে এক মাস পর্যন্ত শাসন করে গিয়েছে, সিঙ্গেল স্ক্রিন, মাল্টিপ্লেক্স সব জায়গায়। ভয়ঙ্কর লেভেলের কালেকশন ছিল ‘Borbaad’ সিনেমার, যে কারণে এই সিনেমার কালেকশন কিন্তু 90 কোটি পার হয়ে গেছে। পাইরেসির কারণে 100 কোটিতে পৌঁছাতে পারেনি, কিন্তু পাইরেসি যদি না হতো ডেফিনেটলি এটা 100 কোটির অনেক বেশি কালেক্ট করতো। নতুন সিনেমার জন্য শাকিব খানও রেডি, তার স্ক্রিপ্ট খুবই পছন্দ হয়েছে, তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় গল্পের জন্য এবং তাদের উপর ভরসা রেখে তিনি অলরেডি তাদের সাথে কমিটমেন্টে চলে গেছেন এবং এই সিনেমাতে তিনি কাজ করছেন। এমনটাও কিন্তু আমরা শুনেছি যে এই সিনেমার দুটি পার্টের শুটিং একবারে শেষ হয়ে যাবে, পরবর্তীতে ধাপে ধাপে দুটি পার্ট রিলিজ দেওয়া হবে। তো সেটা এখন পর্যন্ত কনফার্ম নয়, গুজব হিসেবেই আছে। দেখা যাক, পরবর্তীতে সময় গেলে হয়তোবা আমরা এই ব্যাপারে আরও ইনফরমেশন জানতে পারবো। তো এখন শুভকামনা থাকবে মেহেদী হাসান হৃদয় এবং রিয়েল এনার্জি প্রোডাকশনের জন্য এবং মেগাস্টার শাকিব খানের জন্য, যাতে করে তারা ভালো মানের সিনেমা আমাদেরকে উপহার দিতে পারে এবং আমরা সিনেমা দেখে তৃপ্ত হই, যেমনটা আমরা ‘Borbaad’ সিনেমা থেকে হয়েছিলাম।
এই সিনেমাতেও অ্যাকশন থাকবে, ভায়োলেন্স থাকবে। কয়েকদিন আগে কিন্তু মেহেদী হাসান হৃদয় একটা পোস্ট দিয়েছিলেন ফেসবুকে যে when I will come back, I will come back with violence. মানে এখানেও দুর্দান্ত লেভেলের অ্যাকশন থাকবে, ভায়োলেন্স থাকবে। এই ইন্ডিকেশন অলরেডি মেহেদী হাসান হৃদয় ফেসবুকের থ্রুতেই দিয়ে দিয়েছেন। তো দেখা যাক কেমন হয়, সময় বলে দেবে। আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।